তুমি হয়তোবা চরকিতে একটু আগে এরকম আমার মতো মুভি দেখতেছো, চিল করতেছো, আড্ডা দিচ্ছ, ঈদের সময় লাইফটা একটু হলেও এনজয় করার চেষ্টা করতেছো। বাট আমি তোমাকে এর আগেও কিন্তু একটা টাইমিংয়ের ব্যাপার দেখাইছি, সময় কিন্তু চলে যাচ্ছে। তো আমি তোমাকে বলবো যে এইভাবে করে তুমি যে তোমার সময়টুকু এই মুহূর্তটাতে আড্ডাবাজি কিংবা চিল করে কাটাইতেছো, তোমার কি মনে হয় না যে তুমি অ্যাকচুয়ালি তোমার সাথেই কিছুটা হইলেও বেইমানি করতেছো? কথাটা একটু কঠিন, বাট আমি ইজিলি বলে দিচ্ছি তোমাকে। খেয়াল করো, তোমার যে ফ্রেন্ডরা চান্স পাইছে তারা কিন্তু ঠিকঠাক মতো এই মুহূর্তে চরকিতে মুভি দেখুক, চিল করুক, what ever series দেখুক, যা মন চায় করুক, তাদের একটা আইডেন্টিটি মেক হয়েছে এই মুহূর্তে, তাদের এটা করাটা it's okay. But তুমি যদি এই মুহূর্তে এরকম করে থাকো, সারাদিনই শুধু মুভি, সারাদিনই আড্ডাবাজি, সারাদিন হচ্ছে মাস্তিতে থাকো, তাহলে দিন শেষে তুমি তোমার ফোকাসে ফিরে আসতে পারবে না। তাহলে ভাই আমি কি ঈদের আনন্দ করব না? ইয়েস, করবা, ঈদের দিন করবা। ঈদের আগ পর্যন্ত এবং ঈদের পরের যে সময়টুকু ডেফিনেটলি তোমাকে পড়াশোনা করতে হবে। আমার এখনও মনে আছে আমি ঈদের দিন পর্যন্ত পড়াশোনা করছি, আমি যখন সেকেন্ড টাইমার ছিলাম, বুঝছো? সো এখনকার ঈদের আগে থেকে আমি চুরকিতে মুভি দেখলে আমার কোনো অসুবিধা নাই, কারণ আমি চান্স পেয়ে গেছি, আমি আমার যেই জায়গায় স্বপ্ন ছিল সেই জায়গায় চলে আসছি। তোমার ক্ষেত্রেও সেম। সো আমি বলবো ঈদের সময় জাস্ট চিল করো একদিন দুই দিন, এর আগে সেলিব্রেট করতে যাও না, পরেও সেলিব্রেট করতে যাও না, নিজের সময়টুকুকে কাজে লাগাও। তোমাদের জ্ঞাতার্থে জানিয়ে দিচ্ছি, আমাদের যে সার্চ ড্রিমার্স 2.0 কোর্সটা, তাদের ডিসকাউন্ট আমরা 10ই জুন পর্যন্ত বাড়াইয়ে দিছি। অর্থাৎ তুমি আমাদের এই কোর্সটা ডিসকাউন্ট প্রাইস 899 টাকা দিয়ে তুমি 10 জুন পর্যন্ত কিনে নিতে পারবা। অর্থাৎ ডিসকাউন্ট প্রাইস তুমি ডেট অনেক বেশি পাচ্ছ। 10 জনের ভিতরে ভর্তি হয়ে যাও, যারাই পরীক্ষা দিতে চাচ্ছ, যারাই সাস্টের জন্য প্রস্তুতি নিতে চাচ্ছ, কমপ্লিট একটা গাইডলাইন, কমপ্লিট একটা ক্লাস সেশন, যেখানে physics, কেমিস্ট্রি, math, biology র সম্পূর্ণ সিলেবাস আমরা লাইভে শেষ করে দিচ্ছি, with live exam, solve sheet, mentorship তো আছেই। সো কেন দেরি করতেছো আমি জানি না, আমাদের সাথে যুক্ত থাকো, আমরাই তোমাকে একদম পিঠে চাপড়ায় চাপড়ায় পড়াশোনা করাইতে বাধ্য করাবো। আল্লাহ হাফিজ।